সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে বাংলাদেশের অপরাধ এবং সন্ত্রাস সম্পর্কে কতগুলো বিশ্লেষণ উল্লেখ করে খানিকটা সন্তোষ প্রকাশ করা হয়েছে। ক্ষমতার চেয়ারটি বোধহয় এমনই বিদঘুটে, ক্ষমতায় যারা থাকেন তারা টিনের চশমা পরে পৃথিবীটাকে দেখেন, এমন একটি কথা সমাজে প্রচলিত আছে। তো এই আইনশৃঙ্খলা পরিস্থিতির সন্তোষ প্রকাশ এটি কতটা অপরিহার্য সরকারের জন্য এই মুহূর্তে আমি ঠিক জানি না, তবে তারা সন্তোষ প্রকাশ করেছেন বলেই মনে হয়েছে। আমি প্রথমেই একটু তাদের এই যে প্রেস উইংয়ের পক্ষ থেকে যে সংবাদ বিশ্লেষণটি তারা দিয়েছেন সেটি সম্পর্কে আপনাদের জানাই। অপরাধ পরিসংখ্যান বিশ্লেষণে তারা বলছেন, গত দশ মাসে ডাকাতি হয়েছে ছয়শো দশটি, খুন তিন হাজার পাঁচশো চুয়ান্নটি, ধর্ষণ চার হাজার একশো পাঁচটি। এটি সরকারের প্রধান উপদেষ্টার যে ভেরিফাইড ফেসবুক, সেখানে এই সংবাদটি শেয়ার করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে পুলিশ সদর দপ্তর সদর দপ্তরের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী তারা এই সমস্ত পরিসংখ্যান দিয়েছেন। পুলিশের তথ্য অনুযায়ী গত দশ মাসে গুরুতর অপরাধের প্রবণতা স্থিতিশীল রয়েছে বলে তারা দাবি করেছেন। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সরকারি অপরাধ পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যায় বড় ধরনের অপরাধের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, এমন দাবি সঠিক নয়। বিবৃতিতে প্রেস উইং আরও বলছেন, বড় ধরনের অপরাধ দ্রুত বেড়েছে এমন কোনো লক্ষণ নেই, বরং বেশিরভাগ গুরুতর অপরাধের হার কমছে বা একই পর্যায়ে রয়েছে। কিছু নির্দিষ্ট অপরাধ সামান্য বাড়তি প্রবণতা দেখা গেলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। প্রেস উইং নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আস্থা রাখতে হবে। বেশ গুরুত্বপূর্ণ কথা এবং নিশ্চয়ই সমর্থনযোগ্য কথা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আস্থা রাখা ছাড়া নাগরিকদের এবং অন্যান্য গোষ্ঠীর কোনো ভিন্ন কোনো পদক্ষেপ বা কোনো কার্যক্রম তো থাকার সুযোগ নেই। এখানে আমরা একটু বলতে চাই, সেটি হলো এই সরকারটি একটি নির্দলীয় সরকার, অর্থাৎ কোনো দলীয় এজেন্ডা এই সরকারের থাকার কথা না। যে কারণে কোনো অপরাধী, রাজনীতি সংশ্লিষ্ট অপরাধী হোক আর সামাজিক অপরাধী হোক, তার প্রতি কোনো অনুকম্পা, অনুগ্রহ, আনুকূল্য দেখানোর কোনো সুযোগ কারণ এই সরকারের নেই, এটি আমরা ধরে নিচ্ছি। যদি তাই হয় তাহলে রাজনৈতিক অপরাধ হোক আর সামাজিক অপরাধ হোক, সেটিকে নিয়ন্ত্রণে রাখতে সরকারের সমস্যাটা কোথায়?
অনেকেই বলছেন, বিশ্লেষকরা বলছেন, সমস্যাটা হলো সরকারের আন্তরিকতায়। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, কোনো কোনো দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে নির্বাচনকে বিলম্বিত করে করার জন্য সরকার ইচ্ছা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রমকে নিষ্ক্রিয় করে রেখেছেন। একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে আরেকটি ছাত্র সংগঠনের বিপক্ষে যে গুপ্ত সংগঠনের মতো করে কাজে লিপ্ত এই সংগঠনটি মব সৃষ্টির মাধ্যমে একটা ভায়োলেন্স তৈরি করতে চায় এবং তারা উস্কানি দিতে চায়। ইতিমধ্যে মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি সেদিন রাত্রেই সাধারণ ছাত্র এই শিরোনামে দেশের বিভিন্ন অঞ্চলে বড় বড় মিছিল হয়েছে, যেই মিছিলে এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে কটু অশ্লীল উক্তি করে স্লোগান দেওয়া হয়েছে। ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে এই সমস্ত মিছিলে সাধারণ ছাত্রদের নামে অংশগ্রহণ করেছে ncp র ছাত্র সংগঠনের নেতারা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন ছাত্র সংগঠন শিবিরের নেতাকর্মীরা। এই যে এই অভিযোগ এবং পাল্টা অভিযোগ, এর পরিপ্রেক্ষিতে কিন্তু আরেকটি অপরাধ এবং সন্ত্রাসমূলক কার্যক্রম, আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার মতো কার্যক্রম কিন্তু ডেভেলপ করার আশঙ্কা তৈরি হয়েছে। ফলে এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শগত নীতিগতভাবে অনৈক্য এটা থাকতেই পারে, কিন্তু সেটি যেন কোনোভাবেই ভায়োলেন্সে পরিণত না হয়, এটি নাগরিকদের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা। তবে উল্লেখ করার মতো ঘটনাও দুটি ঘটেছে। যেমন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি প্রকাশ্য জনসভায় হাজার হাজার লোকের সামনে বলেছেন কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, আমাদেরকে উত্তেজিত করার একটি ষড়যন্ত্র চলছে, আমাদের নেতাকর্মীদেরকে সতর্ক থাকতে হবে। গণতন্ত্রের যে অভিযাত্রা শুরু হয়েছে সেই পদযাত্রায় যেন কোনোভাবেই কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, বড় রাজনৈতিক দল হিসেবে এটি বিএনপির নেতাকর্মীদের দায়িত্ব। বেশ গুরুত্বপূর্ণ কথা এবং অত্যন্ত দায়িত্বশীল কথা। একই সঙ্গে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকও যথার্থ বলেছেন যে প্রতিবাদ এবং সমালোচনার ভাষা হতে হবে শালীন, এবং তারেক রহমানকে কেন্দ্র করে যে ধরনের বক্তব্য হয়েছে তার প্রতি তিনি ইঙ্গিত করেই বলেছেন যে শালীনতা বজায় রাখার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এগুলো দায়িত্বশীল আচরণ। সরকার এরকম একটি অনুকূল পরিবেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সন্ত্রাসকে নিয়ন্ত্রণে না রাখতে পারা, এটি সরকারের ব্যর্থতা বলে ধরে নেওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ এই সরকারকে কেউ বিরোধিতা করছে না, সকল রাজনৈতিক দল সরকারকে সমর্থন করছে এবং সরকার ইতিমধ্যে সেনাবাহিনীর সমর্থন পেয়েছেন বলে মনে করার কারণ আছে এ কারণে যে সেনাবাহিনী মাঠে আছে, প্রতি দুই মাস পর পর তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হচ্ছে। এই তো মাত্র কয়েকদিন আগেও তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আবারও দুই মাস বাড়ানো হলো। নাগরিকদের পক্ষে প্রশ্ন হলো, সেনাবাহিনী মাঠে আছে, কোস্টগার্ড মাঠে আছে, বিডিআর পুলিশ মাঠে আছে, তারপরেও দেশে কেন এই পরিমাণ অপরাধ ঘটবে? এই অপরাধের কারণ বিশ্লেষণ করতে যে সবচেয়ে বড় যে কারণটি পাওয়া গেছে সেটি হলো দেশে পরিকল্পিতভাবে মব জাস্টিস বা মব সন্ত্রাস তৈরি করা হয়েছে। বিপ্লবের আগস্ট বিপ্লবে ওই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সামাজিক যোগাযোগ মাধ্যমের কতিপয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা কিন্তু ঘোষণা দিয়ে অনেক মব সৃষ্টি করেছেন। সরকার যথেষ্ট সময় পাওয়ার পরেও সেগুলোকে নিয়ন্ত্রণে যথাযথ পদক্ষেপ নিয়েছেন এমন বিশ্বাস করার কোনো কারণ ঘটেনি। এই যে অভিযোগটি আসছে যে নির্বাচন বিলম্বিত করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিষ্ক্রিয় রাখা, এটি কিন্তু একটি বিপজ্জনক অভিযোগ। সরকারকে এক্ষেত্রে ভাবতে হবে, রাজনৈতিক দলগুলোকেও ভাবতে হবে যে আমাদের এই অনৈক্য, আমাদের মধ্যে পরস্পর চরম বিরোধিতা অথবা কোনো সংঘাতময় পরিস্থিতি ফ্যাসিবাদের দোসরদেরকে কিন্তু সুযোগ করে দিতে পারে। সেখানে কিন্তু আমাদেরকে সতর্ক থাকার যথেষ্ট আবশ্যকতা আছে। সরকার, আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় মাত্রায় ব্যবহার করতে সরকারের ব্যর্থতা আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা নিঃসন্দেহে একজন ভালো মানুষ, তাকে অনেকেই পছন্দ করছেন, তার সাদা মাটা চলাফেরা, ভাবভঙ্গি, তার সততাও প্রশংসাযোগ্য, কিন্তু পারছেন না। না পারার রহস্যটা কি? এক্ষেত্রে প্রধান উপদেষ্টাকে আমরা অ্যাক্ট করতে দেখি না। প্রধান উপদেষ্টা বেশিরভাগ ক্ষেত্রেই পর্দার অন্তরালে থাকেন, তিনি প্রচার বিমুখ মানুষ, এটি তাকে প্রশংসা করার মতো একটি উপাদান। কিন্তু দেশের প্রয়োজনের সবচেয়ে জরুরি বিষয় তার দৃশ্যমান পদক্ষেপ এবং অ্যাক্ট করা, এটিও কিন্তু জনগণ দেখতে চায়। আইনশৃঙ্খলা পরিস্থিতি দেশের এখন সবচেয়ে বড় কারণ। যদি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন করতে হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখা ছাড়া অন্য কোনো উপায় নাই। যদি ভায়োলেন্স ফ্রি, সকলের জন্য সমান অধিকার, নির্ভয়ে নাগরিকরা ভোট দিতে যাবেন এমন পরিস্থিতি তৈরি করতে গেলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই উন্নতি করতে হবে। আমি সরকারের এই সন্তোষের পাশাপাশি কয়েকটি কথা পরিসংখ্যান এবং কয়েকটি কথা উল্লেখ করি। এটি মানবাধিকার সংগঠনগুলোর পরিসংখ্যান, গত ছয় মাসে একশো একচল্লিশটি মবের ঘটনা ঘটেছে, যাতে তেরাশি জনের মৃত্যু হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী গণপিটুনিতে উননব্বই জন নিহত হয়েছে দেশে, ঢাকাতে পঁয়তাল্লিশ জন। এই পরিসংখ্যান কিন্তু বিপজ্জনক। এই মব সন্ত্রাসকে অবশ্যই রুখে দিতে হবে, রাজনৈতিক সংঘাতকে অবশ্যই রুখে দিতে হবে, সামাজিক বিশৃঙ্খলায় অপরাধ দমনে সরকারকে নিষ্ঠুর এবং কঠোর হতে হবে। এক্ষেত্রে দেখুন, সরকারের ভূমিকাকে একটি আন্তর্জাতিক মিডিয়ায় সাবেক আইজিপি নুরুল হুদা এভাবে ব্যাখ্যা করেছেন, কিছু কিছু ক্ষেত্রে মারাত্মক শৈথল্য দেখানো হয়েছে, যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি, সুযোগ থাকা সত্ত্বেও প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, ফলে অনেকে মনে করছেন অন্যায় করলেও কোনো সাজা পেতে হবে না। বিপজ্জনক কথা। এছাড়া মানবাধিকার কর্মী সংগঠক নূর খান লিটন বলছেন, সামাজিক দুর্বৃত্তের পাশাপাশি একটি ছোট রাজনৈতিক গোষ্ঠী নিজেদের রাজনৈতিক অভিলাষ পূরণে পরিস্থিতির অবনতি ঘটাতে চাইছে। খুবই গুরুত্বপূর্ণ কথা, বিপজ্জনক কথা। সরকারের দিক থেকে যে পদক্ষেপ প্রত্যাশা করা হয়েছে তাতে ঘাটতি দেখা যাচ্ছে। ক্ষোভের বহিঃপ্রকাশের নামে এগুলোর কোনো সুযোগ নেই, আবার এগুলোকে হালকা করে দেখা মানে আইনের শাসনকে কুঠারাঘাত করা।
আবার কোনো ঘটনা ঘটলেই একটি পক্ষ তাকে রাজনৈতিক রং দেওয়ার যে চেষ্টা করছে, সেটিও অনেকে অপরাধে অপরাধে উৎসাহিত করছে বলে মনে করেন কেউ কেউ। কথাগুলো আমলে নেওয়া দরকার। মিটফোর্ডের ঘটনার পরে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, চাঁদাবাজি নিয়ে একে অপরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করে পরস্পর একটা কলুষিত পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আজকে দেখলাম ncp র একজন নেতা বলছেন, bnp র স্থায়ী কমিটির মেম্বার সালাউদ্দিন আহমেদ যথেষ্ট রাজনৈতিক একটি কথা বলেছেন যে ncp র জন্য ঐক্যের দরজা খোলা। তার বিপরীতে তিনি বলেছেন, আপনার কারো দরজা খোলার ধার ধারি না, আমরা দরজা খুলে দিয়েছি বলে আপনি ভারত থেকে বাংলাদেশে আসতে পেরেছেন। এটা আদব বর্জিত কথা। এগুলো রাজনৈতিক সহনশীল পরিবেশ তৈরিতে সহায়ক নয়। সকলকে দায়িত্বশীল হতে হবে। আমি সরকারের প্রতি সর্বশেষ যে আহ্বানটি জানাতে চাই, যদি আগামীতে একটি ভায়োলেন্স ফ্রি নির্বাচন চান, নারী পুরুষ নির্বিশেষে সকল নাগরিক নির্ভয়ে উৎসবের পরিবেশে ভোট দিতে যাবে এমন পরিবেশ যদি চান, তাহলে আইন শৃঙ্খলাকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। এখানে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীকে পর্যাপ্ত কাজে লাগাতে হবে, যথেষ্ট কঠোর হতে হবে, প্রয়োজনে নিষ্ঠুর হতে হবে। রাজনৈতিক দলগুলোকে ঘোষণা দিতে হবে, বিশ্বাসযোগ্য ঘোষণা, যে তারা কোনো অপরাধী যদি তাদের দলের গুরুত্বপূর্ণ নেতাকর্মীও হন হয়ে থাকেন, তার ক্ষেত্রে তারা কোনো আনুকূল্য দেখাবেন না, কোনো পক্ষপাত মূলক আচরণ তারা করবেন না। একই সঙ্গে সরকার রাজনৈতিক দলগুলো যদি পক্ষপাত আচরণ করে, আপনি শুনবেন না। নাগরিকদের পক্ষ থেকে দাবি হলো, অপরাধী যেই হোক তাকে কঠোর এবং নিষ্ঠুর হস্তে দমন করতে হবে। আমরা বিগত দিনের যে ভালো নির্বাচনগুলো দেখেছি, বিশেষ করে কয়েকটি তত্ত্বাবধায়ক সরকারের আমলে একানব্বই থেকে শুরু করে পরবর্তীতে আমরা দেখেছি সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর নেতৃত্বে দারুণভাবে কঠোর অবস্থান নিয়েছিলেন সেই সময় সরকার, এবং বেআইনি অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাস দমনের নামে তারা কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছিলেন, যে কারণে নির্বাচনগুলি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল। সরকারকে সেই পদাঙ্ক অথবা তার থেকেও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি, নাগরিকদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, অচিরেই বেআইনি অস্ত্র উদ্যান এবং সরকার উদ্ধার এবং সন্ত্রাস নির্মূল এ ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন। অপারেশন ডেভিল হান্ট এটি কিন্তু কার্যকর হয়েছে, জনগণ এমন বিশ্বাস করে না। সেই নামে হোক অন্য কোনো শিরোনামে হোক, ব্যাপক বিস্তর পদক্ষেপ নিয়ে সন্ত্রাসীদের জন্য ভীতির রাজ্য কায়েম করতে হবে। তাহলেই সরকারের সদিচ্ছা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। দেশের আসন্ন নির্বাচনটি ভায়োলেন্স ফ্রি এবং সকলের জন্য সমান পরিস্থিতি এবং একই সঙ্গে নির্ভয়ে ভোটদানে নাগরিকদেরকে উৎসাহ উৎসাহিত করতে পারে। বিবৃতি দিয়ে সন্তোষ প্রকাশ করে জনগণকে সন্তুষ্ট করার কিন্তু কোনো সুযোগ নাই। জনগণ দৃশ্যমান পদক্ষেপ দেখতে চায়। আশা করি সরকার এ বিষয়ে বিশ্বাসযোগ্য পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশা করে শেষ করছি। ধন্যবাদ।